এগিয়ে আসছে রাম মন্দিরের উদ্বোধনের দিন। 22শে জানুয়ারি অযোধ্যায় মেগা ইভেন্ট। ওই দিন রাম মন্দিরের দুয়ার খুলে যাবে সকলের জন্য। অযোধ্যা জুড়ে এখন সাজো সাজো রব, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। রাম মন্দিরের উদ্বোধনের দিন পুণ্যার্থীদের ঢল নামবে অযোধ্যায়। 22শে জানুয়ারি উদ্বোধন হলেও 15ই জানুয়ারি থেকেই শুরু হয়ে যাবে একাধিক অনুষ্ঠান। আগামী 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাম মন্দিরের উদ্বোধনের কথা জানানো হয়েছে। এই রাম মন্দিরের অনুষ্ঠানে 1990 এর রাম মন্দির আন্দোলনে সামিল হওয়া অভয় বাড়ানোওয়াল ডাক পেলেন রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে। প্রসঙ্গত উল্লেখ্য, 1990 সালে রাম মন্দির আন্দোলনে যোগ দিয়েছিলেন আসানসোলের বাসিন্দা অভয় বাড়ানোওয়াল। তিনি বলেন, 1990 সালে পশ্চিমবঙ্গ থেকে তিনি রাম মন্দির আন্দোলনে যোগ দিয়েছিলেন কর সেবক হিসেবে।
কেন পেয়েছি? আমাদের সনাতন ধর্ম যে আজ 550 বছর ধরে লক্ষ লক্ষ লোক যেখানে বলিদান দিয়েছে, সেখানে আমিও 1990 সালে কার সেবাতে গিয়েছিলাম। আসানসোল থেকে আমরা 21শে অক্টোবর বেরিয়েছিলাম, 21st October. আর অযোধ্যা আমি মানে অযোধ্যা না বেনারস পর্যন্ত গিয়েছিলাম। সেখানে একটা মনে হচ্ছিল আমরা কোন একটা আলাদা দেশে চলে এসেছি, মানে ভয়ঙ্কর, চারদিকে শুধু পুলিশ স্টেশনে বেনারসে। আর যত লোক যাচ্ছিল সবাইকে অ্যারেস্ট করা হচ্ছিল। সেখানেই আমি ওইখান থেকে নেমে বেরিয়ে ওইখান থেকে 350 কিলোমিটার হেঁটে আমি অযোধ্যা পৌঁছেছিলাম 28শে অক্টোবর।
কত সাল?
হ্যাঁ, 1990-তে। ওইখানে আমরা কার সভা করেছিলাম, যেখানে সেই সময়ে মুলায়ম সিং মুখ্যমন্ত্রী ছিলেন। উনি বলেছিলেন যে ওয়াঁ পে পরিন্দা ভি পর নেহি মার সকেগা, মানে কোনো পাখিও ঢুকতে দেবো না। সেখানে আমার সনাতন ভাইরা সব আমাদের সব মিলে আমরা ওখানে করসভা করেছিলাম। ওনার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে আমরা সেখানে ঢুকেছিলাম। সেদিন 30শে অক্টোবর আমাদের ওখানে করসভা করার পর মানে খুব দুর্দান্ত মানে ইয়েভাবে যেমন একদম নৃশংস হত্যা করা হয় সেভাবে আমাদের কার সেবকদের গুলি মারা হয়, মানে মেরে মানে চালানো হয়েছিল। আমার সামনেই না করেও 8-10 জনকে গুলি লেগেছিল। তার হঠাৎ করে আমার জাঙ্ঘে এসে গুলি লাগলো, আমি বুঝতে পারিনি যে আমার কি হয়েছে। আমি ওইখানেই পড়ে গেছিলাম। পড়ার পরে আমার পা পুরো ভেঙে গিয়েছিল, 2.5 ইঞ্চি হাড় পিছন দিক দিয়ে চুর হয়ে আমার পুরো মানে হাড় ভেঙে মানে বেরিয়ে গেছিলো, আমি পড়ে গেছিলাম। সেই সময় আমার কাছে একজন হেঁটে মানে মানে শুয়ে শুয়ে আমার কাছে এসছে, আমাকে বললো, অভয় কেমন আছো? তখন আমাকে বললাম, ভাই আমি বুঝতে পারছি না কি হয়েছে আমার। তখন আমি হাত বাড়ালাম, হাত ধরে আমাকে টেনে একটা মন্দিরে ঢুকালো। ঢুকে আমাকে একটা খাটের মধ্যে শুইয়ে আমার পায়ে লাঠি দিয়ে বাঁধলো, পাটা সোজা করলো, নিয়ে ওইখান থেকে আমাকে শ্রীরাম হাসপাতাল নিয়ে যাওয়া হলো। ওইখানে আমার খুব রক্ত বেরিয়ে গেছিলো, খুব সিরিয়াস কন্ডিশন ছিল। আমাকে ফাইজাবাদ সদর হাসপাতালে ওখান থেকে ট্রান্সফার করা হয়েছিল। ওইখানে যখন আমি পৌঁছেছি, মানে উইদিন 1 ঘন্টার মধ্যে আমি ফাইজাবাদ 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে গেছি। পৌঁছাবার পরে ওইখানে আমি ডক্টর থেকে জিজ্ঞেস করলাম যে ডক্টর সাহেব আমার পা ঠিক হবে তো? না হলে আমি রামের জন্যে এসেছি, আমার বলিদান যাক, আমার কোনো অসুবিধা নেই। তখন আমাকে ডক্টর বললো যে কোনো অসুবিধা নেই, তুমি ঠিক করে থাকো। তখন আমি সেন্সলেস হয়ে যাই। 72 ঘন্টার পরে আমার সেন্স আসে। তখন আমার বাবা, আমি যখনই আমার মানে সেন্স আসে তখন দেখলাম আমার বাবা আমার সামনে দাঁড়িয়ে আছেন। উনি আমার মধ্যে এখন নেই, কিন্তু উনাকে দেখে আমি যখনই দেখলাম তখন আমার বাবা আমাকে বললেন যে সাবাস বেটা।
আন্দোলন চলাকালীন 30শে অক্টোবর তার পায়ে গুলি লাগে, তিনি গুরুতরভাবে আহত হন। পরে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ফাইজাবাদ সদর হাসপাতালে। বর্তমানে তিনি এখন সুস্থ। আগামী 22শে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে রামলালার মন্দিরের। আর সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ পান আসানসোলের বাসিন্দা অভয় বাড়ানোওয়াল। চলতি মাসের 19 তারিখে আমন্ত্রণে সাড়া দিয়ে রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে রওনা দেবেন তিনি। পশ্চিম বর্ধমান থেকে লালু খানের রিপোর্ট, samay kolkata.